নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি। ঠিক বারোটার খবর নিয়ে চলে এসেছি। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। মহালয়ার দিন থেকেই শুরু হয়েছে উৎসবের কাউন্টডাউন। সেই আবহে কোচবিহারে ষোলোটি পুজো মণ্ডপ ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তিকুটির ক্লাব ও বেনাগারের মণ্ডপে উপস্থিত ছিলেন জেলা সমাহর্তা অরবিন্দ কুমার মিনা সহ প্রশাসনিক নেতৃত্বরা।
কাশ ফুলের শুভ্র ঢেউ যেন বাংলা জুড়ে পুজোর বার্তা ছড়িয়ে দিয়েছে। মহালয়ার দিন থেকেই শুরু হয়েছে পুজোর কাউন্টডাউন। কোচবিহার জেলার মানুষ ভাসছে উৎসবের আনন্দে। তারই মধ্যে ভার্চুয়াল ভাবে কোচবিহারে ষোলোটি পুজো মণ্ডপের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছর দেখা যায় দুর্গাপুজোর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রত্যেকটি পুজো মণ্ডপের ভার্চুয়ালি উদ্বোধন করেন। এবারও দেখা গেল একই চিত্র। কোচবিহারে এবার মোট ষোলোটি পুজো মণ্ডপের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার শহরে কান্তিকুটির ক্লাব ও বেনাগারের মণ্ডপে কোচবিহার জেলা সমাহর্তা অরবিন্দ কুমার মিনা সহ একাধিক প্রশাসনিক নেতৃত্বের উপস্থিতি ছিল এদিন। সব মিলিয়ে কোচবিহারের ষোলোটি পুজো মণ্ডপের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সাথে সাথে আমরা নিরাপত্তার ব্যবস্থাগুলো খতিয়ে দেখছি, যেরকম মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সব জায়গায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে, সেগুলো আমরা করছি। তার সাথে সাথে আমাদের ট্রাফিক বন্দোবস্ত থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে লেডি পুলিশও আমরা মোতায়েন।
আপনারা জানেন প্রত্যেক বছরের মতনই মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি সব জেলাগুলোতে পূজাগুলো উদ্বোধন করেন। আজকে আমাদের জেলাতে ষোলোটি পূজা উদ্বোধন হয়েছে পুরো জেলা মিলিয়ে, প্রত্যেক ব্লকে সবই। তো এই পূজাতে আমি, আমার এসপি সাহেব, আমাদের তারপরে আমাদের যারা মানে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, যেমন হরিহর বাবু আছেন, চেয়ারম্যান সাহেব ছিলেন, তারপরে পার্থ প্রতিম রায় সাহেব ছিলেন, সভাধিপতি ম্যাডাম ছিলেন, সবইদেরকে নিয়ে ব্যবসায়ী সমিতি থেকে সুরেশ বাবু, মতিলাল বাবু সবই আছে, সবইকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। একটু আগেই আপনি দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের জেলার ষোলোটি পূজা ইনোগ্রেশন করেছে, উদ্বোধন করেছে। তেইশ তারিখ আর পঁচিশ তারিখে অনেক পূজাগুলো মানে উদ্বোধন হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে।
কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিধানসভা ভোটের আগে উত্তরবঙ্গের রাজনৈতিক অঙ্গনে ফের সিপিএম ভাঙন। জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের বিন্নাবাড়ি গ্রামে আয়োজিত সভায় সভায় প্রায় একশো আশি জন কর্মী সমর্থক সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। তৃণমূল বিধায়ক খগেশ্বর রায় ও ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জির হাত ধরে পতাকা তুলে নেন নতুন সদস্যরা। রাজনৈতিক মহলের মতে এই যোগদান আসন্ন নির্বাচনে তৃণমূলকে আরো শক্তিশালী করবে।
ফের সিপিএমে ভাঙন, তৃণমূলে যোগ দিলেন একশো আশি জন। বিধানসভা ভোটের আগে উত্তরবঙ্গের রাজনৈতিক অঙ্গনে ফের সিপিএমে ভাঙন। রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসী কাটা গ্রাম পঞ্চায়েতের বিন্নাবাড়ি গ্রামে আয়োজিত এক যোগদান সভায় সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন প্রায় একশো আশি জন কর্মী ও সমর্থক। যোগদান সভায় উপস্থিত ছিল রাজগঞ্জের তৃণমূল বিধায়ক খগেশ্বর রায় ও রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম ব্যানার্জি। তাদের হাত ধরেই আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নেয় নতুন সদস্যরা। স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই বীরবারাকে আসন্ন নির্বাচনের জন্য ইতিবাচক বার্তা হিসাবে দেখছে। রাজনৈতিক মহলের মতে ভোটের আগেই যোগদান রাজগঞ্জের তৃণমূলকে সংগঠনগতভাবে আরো শক্তিশালী করবে। উত্তরবঙ্গের গ্রামীণ রাজনীতিতে যেখানে সিপিএম কিছুটা প্রভাব বজায় রাখতে চাইছিল, সেখানেই ভাঙন তৃণমূলের কাছে বড় সাফল্য বলে মনে করা হচ্ছে।
প্রায় একশো বিরাশি জন ভোটার তারা সিপিএম পরিত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এরা দীর্ঘ প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে এই পরিবারগুলো সিপিএমের সঙ্গে যুক্ত ছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং আমাদের মাননীয় বিধায়ক খগেশ্বর রায় মহাশয়ের যে ঐকান্তিক প্রচেষ্টা এলাকার উন্নয়নের জন্য, সেটা দেখে ওনারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মহালয়া মানেই ভোরের প্রভাতী আর তর্পণ। তবে এবারে শিলিগুড়িতে দুর্গা উৎসব শুরু হলো তুলি রঙে। মা উগ্রতারা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নিলেন প্রায় ষাট জন প্রতিযোগী। ছোট থেকে বড় সবাই তুলিতে ফুটিয়ে তুললেন দেবীর রূপ, প্রকৃতির সৌন্দর্য ও নানান সামাজিক বার্তা। উন্মুক্ত আলপনা আঁকায় ভেসে উঠল সৃজনশীলতার প্রকাশ।
মহালয়া মানেই ভোরের প্রভাতী, নদীর ঘাটে তর্পণ আর দুর্গোৎসবের আগমনী সুর। তবে এবছর শিলিগুড়িতে মাকে আগমন জানাতে তুলি, রং আর কল্পনার মেলায় মা উগ্রতারা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মায়ের মন্দির প্রাঙ্গণে আয়োজিত হলো বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে কেবল দেবীপক্ষের সূচনা নয়, প্রকাশ পেল নতুন প্রজন্মের সৃজনশীল শক্তিও। শহরে বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় ষাট জন প্রতিযোগী এদিন তুলিতে ফুটিয়ে তুলেন প্রকৃতি, দেবী প্রতিমা, সামাজিক বার্তা ও সংস্কৃতির নানান দিক। শিশু থেকে কিশোর, আবার তরুণ তরুণী ও গৃহবধূ সবাই যেন রঙের মাধ্যমে জানিয়ে দিলেন দেবী পক্ষ শুধু ভক্তির নয়, সৃজনশীলতারও উৎসব।
প্রথমত বলি যে প্রোগ্রামটা খুবই সুন্দর, আর যিনি পরিচালনা করেছে তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই ছোট ছোট বাচ্চারা এত সুন্দর একটা প্রোগ্রাম করে। বিশেষ করে আমি আমার মেয়েকে আমি আগের বারও করিয়েছিলাম, আর সেখানেও পার্টিসিপেট করে ও পজিশন পেয়েছিল। সকলেরই আনন্দ, যে পাক তারও আনন্দ, যে না পাক তার জন্য সার্টিফিকেট থাকে, কাউকে নিরাশ করে না। খুবই ভালো লাগা একটা কাজ। আর আমরাও বড়রাও এসেও এখানে বেশ খুশি হই, আনন্দিত হই, একটা আনন্দ উপভোগের জায়গা বটে।
কি বলবো, ভালোই লাগছে, সবাই এইভাবে বসে আর্ট করছে বাচ্চারা, এটাই আর কি বলবো। বিষয়টাকে কিভাবে দেখবো, সবাই বাচ্চা কাচ্চা মিলে একসাথে বসে আর্ট করছে, এটাই ওদের মানে এমন না যে প্রাইজ পেতেই হবে এমন কিছু, ওরা যে বসছে করছে নিজেদের চেষ্টা একটা দেখাচ্ছে, সেটাই অনেক।
আলাদা পাঁচটি বিভাগ ছাড়াও ছিল একটি উন্মুক্ত আলপনা আঁকার পর্ব, যেখানে অংশগ্রহণকারীরা নিজেদের ভাবনার দুনিয়া সাজিয়ে তুললেন কাগজের ক্যানভাসে। প্রতিযোগিতার আবহে মন্দির চত্বর হয়ে ওঠে যেন ক্ষুব্ধ এক শিল্পমেলা। শুধু প্রতিযোগিতাই নয়, উৎসাহে ভরপুর ছিলেন অভিভাবকেরাও। অনেকেরই মতে এই ধরনের উদ্যোগ শিশু কিশোরদের শুধু পুজোর আবহই নয়, সমাজ সচেতনতায় জাগ্রত করে। শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। তবে প্রতিযোগিতার আসল সাফল্য ছিল অংশগ্রহণকারীদের চোখে মুখের আনন্দ আর দেবী পক্ষের ভোরে রং তুলি দিয়ে দেবীকে আহ্বানের এক অন্যরকম অনুভূতি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দুর্গাপুজোর মাঝেই নামতে পারে বৃষ্টি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিনে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলি যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া ও মেদিনীপুরে ঝড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। উত্তরবঙ্গে আপাতত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলে দক্ষিণবঙ্গেই প্রভাব পড়বে নিম্নচাপের। কলকাতার তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
দুর্গাপুজোর সময় বৃষ্টি চলবে, আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দফতর। পুজোর আগেও বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস আগামী কয়েকদিনে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। কলকাতাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূলের জেলাগুলিতে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম ও পূর্ব মেদিনীপুরে। বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো হাওয়া। আজ সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা কম। স্থানীয়ভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির আশঙ্কা। পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা কম। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই আগামী বৃহস্পতিবার পর্যন্ত। সোমবার উত্তরবঙ্গের মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশ ও মায়ানমার উপকূলের ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। এটি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে প্রভাব বিস্তার করবে। এর প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের মূলত উপকূলের জেলাগুলিতে। এছাড়াও বিহার এবং অসমের উপর রয়েছে ঘূর্ণাবর্ত। নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে আগামী পঁচিশ সেপ্টেম্বর। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা সত্তর থেকে সাতানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।